জামালপুরে বিএনপির সমাবেশ ও গণ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ৬ আগস্ট মঙ্গলবার বিকালে জেলা বিএনপি গেইটপার অফিস প্রাঙ্গণে একটি বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এডভোকেট ওয়ারেছ আলী মামুন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অপরদিকে জেলা বিএনপির অন্য গ্রুপের আয়োজনে শহরের শফি মিয়ার বাজার থেকে একটি বিশাল গণ মিছিল নিয়ে স্থানীয় দয়াময়ী চত্বরে গিয়ে শেষ করে এ সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি আনিসুর রহমান বিপ্লব, যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ মিয়া, সদর থানার বিএনপির সভাপতি শফিউর রহমান, জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা প্রমুখ। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
সংগ্রামী সাথীরা, হাসিনা পালিয়ে গেছেন, হাসিনা উনার প্রেতাত্মা গুলোকে রেখে গেছেন, উনার পাপিষ্ঠ সন্তানদের রেখে গেছেন। উনার পাপিষ্ঠ সন্তানদেরকে আমাদের হেদায়েত করতে হবে। আমরা আওয়ামী লীগের ন্যায় কোনো আচরণ করবেন না। আওয়ামী লীগ যে যেখানে আছে পালিয়ে থাকলেই ভালো, পরিশ্রম কেমন? আমরা কারো বাপের টাকায় কেনা না, আপনার আমার ঘামের টাকায় কিনা। তাই বলতে চাই, সরকারি সম্পদ নষ্ট করবেন না।
কিছুক্ষণ আগেই খবর পেলাম আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি হয়েছে। আমাদের প্রিয় নেতা কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী কোষাধ্যক্ষ দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের সাবেক এমপি এম রশিদুজ্জামান মুক্তি হয়েছে।
এই মুহূর্তে খবর এলো, মুক্তি হলো, খালেদা জিয়া মুক্তি পেল। এই মুহূর্তে খবর এলো,
আমাদের
মিল্লাত ভাইয়ের মুক্তি হলো। এই মুহূর্তে খবর এলো,
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের জামালপুরের প্রাণপুরুষ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য নজরুল ইসলাম খান সহ আমাদের জামালপুরের মিল্লাত সাহেবের মুক্তির কারণে আজকে আমরা এই আনন্দ মিছিল করেছিলাম, করছি।